কি হচ্ছে?
আমাদের এখানে আজকে স্বাধীনতার পরের থেকে এই রাস্তায় এই প্রথম উদ্বোধন হলো আজকে।
আর এই কাজে আজকে আমরা যে এই রাস্তার উদ্বোধন হলো, আমি বিশেষভাবে ধন্যবাদ জানাবো।
এই রাস্তায় এর আগে বেহাল অবস্থা ছিল, গর্ত খানা, প্রচণ্ড কাদা হতো, রুগীপত্র আমরা নিয়ে যেতে পারতাম না, স্কুলে ছেলেপিলে যেতে পারতো না।
বাপি বলছিল, আমি খুব কাছ থেকে দেখেছি। বর্তমান যে পঞ্চায়েত, আমাদের গোসাইকাটি আটঘরা পঞ্চায়েত চলছে, প্রধান উপপ্রধান, বিশেষ করে উপপ্রধান, তার যে একটা কাজ করার প্রবল ইচ্ছা
এখন এবারে উদ্বোধন হলো মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায়, এতে আমরা খুব আনন্দিত এবং খুশি।
আপনার নাম কি?
গ্রামাঞ্চলে প্রতিটা বুথে যাতে সামগ্রিক উন্নয়ন হয়, আমি
মোহাম্মদ তকিমুদ্দিন মণ্ডল,
এই জায়গাটার নাম কি?
খুব কাছ থেকেই দেখেছি।
উত্তর শিমুলিয়া।
কি হলো বলুন তো?
আমাদের এখানে রাস্তা আজকে উদ্বোধন হচ্ছে।
বিষয় হচ্ছে, দল না হলে তো আর সরকার হয় না।
এই রাস্তা বহুদিন আমাদের মানে মরা অবস্থায় পড়েছিল।
তৃণমূল কংগ্রেস এই মুহূর্তে রাজ্য সরকার, তো তার উন্নয়ন, মমতা ব্যানার্জির যে উন্নয়ন, আপনারা প্রত্যেকটা মানুষ যারা এখানে উপস্থিত আছেন বা যারা মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে, আপনারা প্রত্যেকেই জানেন মমতা ব্যানার্জির উন্নয়ন প্রতিটি বাড়ি বাড়ি, এমন কোনো বাড়ি নেই যেখানে মমতা
তো আজকে আমরা খুব আনন্দিত, আমাদের এই রাস্তাটা পিচের রাস্তা হবে, তার উদ্বোধন হচ্ছে। আমাদের মানে চলাচল করতে খুব অসুবিধে ছিল, এখন আমরা খুব খুশি, খুব আনন্দিত।
আপনার নাম কি?
ব্যানার্জির উন্নয়ন পৌঁছায়নি।
আমার নাম শাহনারা বেগম।
কি হলো আপনাদের এখানে বলুন তো?
আজকে আমাদের পথশ্রী প্রকল্পের চতুর্থ বর্ষের যে রাস্তাটি আজকে উদ্বোধন হলো উত্তর সিমলা থেকে, উত্তর সিমলা বাঁশতলা থেকে দুর্গাপুর পিএমজেএসওয়াই রোড। বিষয় হচ্ছে এই রাস্তাটি দীর্ঘদিনের প্রতীক্ষা, মানে দীর্ঘদিন ধরে সমস্যায় ছিল মানুষ। এখানকার মানুষ আমাদেরকে জানায় পঞ্চায়েতে, পঞ্চায়েতে জানানোর পরে আমরা পঞ্চায়েতগতভাবে রাস্তাটা দেখি, অরিজিনালি রাস্তাটা খুবই খারাপ, রাস্তাটা প্রয়োজন ছিল। তো আমরা এই পথশ্রী প্রকল্পের দেওয়ার পরে রাস্তাটি আনুষ্ঠানিকভাবে তার টেন্ডার হয়েছে। তো আজকে সেই রাস্তাটির শুভ উদ্বোধন হলো। কারণ এই এই গ্রামে এতদিন ধরে স্বাধীনতার পরে এই প্রথম কোনো পিচের রাস্তা হচ্ছে। গ্রামবাসী সত্যিই খুব আনন্দিত বা উল্লাসিত যে অরিজিনালি রাস্তাটার প্রয়োজন ছিল, রাস্তাটা হচ্ছে, তাতে সবাই খুশি।
গ্রামবাসী তো একেবারে তারা বলছেন স্বাধীনতার পরে নতুন রাস্তা পেয়ে তারা প্রচন্ড খুশি, কি বলবেন আপনি এটা নিয়ে?
না, সেটা তো অবশ্যই খুশি। এটা আমাদের পুরোটাই যেহেতু পথশ্রী প্রকল্পে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গের সরকার, যিনি যিনি এই প্রকল্পটির শুভ সূচনা করেছিল, সেই প্রকল্পের মাধ্যমেই এই রাস্তাটি হচ্ছে। আমরা সর্বপ্রথমেই আমাদের যিনি সি মানে মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়কেই ধন্যবাদ জানাই এই বিষয় নিয়ে।
আপনার নাম পরিচয়?
তারিক হাসান, উপপ্রধান, যশাইকাটি আটঘরা গ্রাম পঞ্চায়েত।